যারা হ্যাঁ ভোট দিবেন না তারা জাতির কুলাঙ্গার। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। আমরা পৃথিবীর একমাত্র দেশ যেটা এক জাতির দেশ, এখানে বিভেদ থাকার কোনো অবকাশ নাই। কিন্তু আমরা গত 54 বছর দেখেছি বিভিন্ন রকম রাজনীতি, ঘোষক পিতা বৈষম্য, আবার স্বাধীনতা যুদ্ধ নিয়ে চেতনার ব্যবসা।
উপস্থিত
আমরা এই থেকে উত্তরণ চাই। আমাদের উত্তরণ হয়েছে গত জুলাই বিপ্লবে, অনেক রক্ত এই ভারতবর্ষে শুধু আমরাই রক্ত দিয়েছি, অন্য কোনো দেশ রক্ত দেয় নাই। আমরা চাই আমাদের দেশটাকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। আমাদের 54 বছরে আমরা ভালো রাজনীতি সৃষ্টি করতে পারি নাই, তাই আজকে আমাদের অবক্ষয়। আমাদেরকে এখন হা ভোট করতে হবে, তাও আমাদের বলতে হচ্ছে আপনারা হা ভোট দেন। আমি চাই যারা হা ভোট দিবেন না তারা জাতির কুলাঙ্গার। আমরা চাই ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ, আর তার জন্য দরকার আমাদের হা ভোট। আমরা চাই বৈষম্য মুক্ত বাংলাদেশ, তার জন্য দরকার হা ভোট। আমরা চাই শিক্ষানীতি যেখানে থাকবে না কোনো বৈষম্য, তার জন্য দরকার বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমরা শ্রদ্ধা করব জুলাই বিপ্লবীদের, তাদের জন্য দরকার আমাদের হা ভোট।
আমাদের প্রিয় নেত্রী এবং
যে চেতনা 54 বছর তারা শিখাইতে পারেন নাই, জুলাই বিপ্লব তারা শিখিয়েছে। আমি মনে করি আমাদের সবাইকে হাদি হইতে হবে, আর হাদি হইতে গেলেই আমাদের দরকার হা ভোট।
প্রিয় ভাই
সুতরাং জাতির সাথে বেইমানি না করে সবাই আমরা হা ভোটে ভোট দেই, তারপরে আমাদের অনেক দূর বেরোতে হবে।
এবং বিভিন্ন
ইনশাল্লাহ আমাদের দেশটাকে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ করব।
এই
এখানে সবার সম্মান থাকবে, ধনী গরিবের বৈষম্য কমাতে হবে, সবাই আমরা এক বাংলাদেশে।
আমরা আজকে
এই চেতনা নিয়ে সকল ধর্ম বর্ণ নিয়ে আমরা একত্রে বসবাস করব। এখানে কোনো অন্যায় চাই না, আমরা চাই ইনসাফ, আমরা চাই ইনসাফ, আমরা হতে চাই হাদি।
গ্যাসের মূল্য,
এই চেতনা আমাদের থাকবে। আমাদের মারা বাচ্চাদের শিখাবে সকালবেলা ভারত আমাদের শত্রু, রাতে ঘুম পাড়ানোর সময় বাচ্চাকে শিখাবে ভারত আমাদের শত্রু। এটাই আমাদের চেতনা। এই চেতনা ধারণ করতে গেলে আমাদের দরকার হাবট। ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। কোনো শক্তি নাই আমাদের হারাতে পারে, কারণ আমরা এক জাতির দেশ, আমরা রক্তের দেশটাকে স্বাধীন করছি, আমরা আর হারাতে চাই না। আমরা কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না, কোনো ফ্যাসিস্ট জন্ম হোক সেই স্কোপ আমরা রাখবো না। আমরা পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের দিন শেষ। এটা সোনার বাংলা, নতুন প্রজন্মের বাংলাদেশ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। অশেষ ধন্যবাদ।